নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু উৎসবের মেজাজ, এবং আপনারা জানেন বাঙালির 12 মাসে 13 পার্বণ, এবং এই 13 পার্বণ আজকে এই অগ্রহায়ণ মাস এবং অমাবস্যা তিথি। দেখতে পাচ্ছেন মন্দিরে মন্দিরে পুজো, এবং এখানে আমরা এখন এসে পৌঁছেছি কুমার বাজারে নিমতলা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মন্দিরের সামনে অসংখ্য দর্শনার্থী এবং ভক্তদের ভিড়। এবং মন্দিরের ইতিহাস তো আপনাদের জানাবোই, goutamer Sathe বরাবর আপনারা ইতিহাস যেভাবে দেখে থাকেন, এবং আপনাদের সালটা দেখিয়ে দিয়ে মন্দির কবে প্রতিষ্ঠা হয়। যুগান্তর সমিতি স্থাপিত 1372 সাল, কুমারবাজার, দেখতেই পাচ্ছেন ওখানে লেখা রয়েছে। এবং আজকের এই দিনে আপনাদের জানিয়ে রাখি যে এই অগ্রহায়ণ মাসে আজকের এই দিনে মায়ের শিলামূর্তি আপনাদের দেখানোর চেষ্টা করি। মায়ের এই যে শিলামূর্তি প্রাণ প্রতিষ্ঠা পায় এই অগ্রহায়ণ মাসের এই তিথিতে, অমাবস্যা তিথিতে, এবং সেই অনুযায়ী অন্নকূট দেখতে পাচ্ছেন। এবং এখানকার এই শিল্পাঞ্চলে যারা রয়েছেন ভক্তরা, তারা এই দিনে পুজো দেন। কিন্তু মায়ের পুজো হয়ে থাকে কার্তিক মাসে, কিন্তু যেটা আপনাদের বলছি যে শিলামূর্তি প্রাণ প্রতিষ্ঠা পায় এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে, সেই অনুসারে কিন্তু অন্নকূটের ব্যবস্থা। এখানে আপনারা এই কুমোরবাজারের মধ্যে সবাই জানেন যে আমাদের এখানে বিশিষ্ট ডাক্তারবাবু রয়েছেন অরূপানন্দ পাল, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। আজকে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তো আবার একটা উৎসবের মেজাজ মানে দেখা যাচ্ছে, এবং খিচুড়ির জন্য প্রচুর মানুষ এখানে ভক্তরা আসেন, খিচুড়ি অন্নভোগ করেন। কি বলবেন?
গৌতম দা, আমি আগেও বলেছি যে এই যুগান্তর সমিতি এর আগে এক মাস আগে কালী পুজোর সময় একটা ফাংশন করেছিল। ঠিক কালী পুজোর এক মাস পরে এই অঘ্রাণের যে কালী পুজো হয়, সেই কালী পুজোতে এখানে এরা প্রায় 3000 থেকে 4000 লোকের বা মানুষের সেবা করার জন্য রেডি থাকে। তার জন্য আপনি দেখতে পাচ্ছেন বা দেখাবেন ডেফিনেটলি প্রায় 10 ড্রাম খিচুড়ি এবং 5-6 ডেকচি তরকারি, এছাড়াও পায়েস, বোঁদে, চাটনি এগুলো এরা দেবে। এই কালী পুজো তো কালী পুজো চলছে, এই পুজো শেষ হলেই ওরা এখানে লোককে যে খাওয়ান দাওয়ানো বা সেবা করার সেইটা শুরু করবে।
এবং দেখুন একটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার যে মায়ের কৃপা কিংবা মা এখানকার খুব জাগ্রত মা বলে পরিচিত, এবং প্রচুর যে দর্শনার্থীরা আসেন, কিন্তু কোনোদিন কেউ খালি পেটে মানে খালি হাতে যায় না।
না না, এখানে কেউ কখনো খালি পেটে যায় না। প্রত্যেক অমাবস্যাতে এখানে পুজো হয়, সেখানে এত বড় করে খাওয়ানো হয় না, কিন্তু হাতে তাদেরকে খিচুড়ি পায়েস দেওয়া হয়। এবং সেইটা এইখানে এই শঙ্কর রয়েছে, এরা রয়েছে, এখানকার মেম্বার, এরা সবাই অ্যারেঞ্জ করে আমার কাছে বা পাড়ার অনেকের কাছে। এরা যা সাহায্য করছে, যার যা সামর্থ্য সেটা দিয়ে সাহায্য করে, কাউকে কোনো জোরাজোরি করে না এবং কোনো চাঁদাও এরা তুলতে যায় না রাস্তায় পথ আটকিয়ে সাইকেলের কাছ থেকে, টোটোর কাছ থেকে বা গাড়ির কাছ থেকে। এইটাই হচ্ছে এর মাহাত্ম্য। এখানে কেউ কখনো অভুক্ত যায় না।
এবং ঠাকুরকে এখানে ডাকলেই মা সাড়া দেন।
ঠাকুরকে, মাকে ডাকলে এখানে মা সাড়া দেন এবং এর মাহাত্ম্য দিন দিন বাড়তে থাকছে। কেন না মানুষের যে মনস্কামনা সেটা পূরণ হচ্ছে। এবং এখানেও মা ঘাগর বুড়ির মতো এখানেও অনেককে বিয়ে দেয়, বিয়ে এখানে সম্প্রদান করা হয়, আমাদের ঠাকুরমশাই করে এবং এইখানে জাগ্রত বলেই তারা এখানে আসে।
আচ্ছা আচ্ছা।
গৌতম দা।
আর একটা কথা, আমরা মন্দির কমিটির যারা রয়েছেন আপনার সঙ্গে কথা বলে নেবো। নিমতলা নামটা হওয়ার পেছনের যদি ইতিহাসটা বলেন।
কারণ এখানে একটা নিম গাছ রয়েছে এবং নিমতলা কৃষ্ণ মন্দির একটা তৈরি হচ্ছে, সেই জন্য নিমতলা কৃষ্ণ এবং কালী এই তিনটা মিলিয়ে আমরা একটা নাম দিয়েছি নিমতলা কৃষ্ণ kali mandir.
আচ্ছা।
হ্যাঁ, তো এই কালী মন্দিরের একটা বিশাল একটা মাহিতি আছে কি যারা কোনো মানত করে তাদের কিন্তু কেউ বিফলে যায় না, মানে তাদের মানত পূর্ণ হয়, তার মনস্কামনা পূর্ণ হয় এবং সেই জন্য এখানে অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে আসে এবং বিয়ে থারও আয়োজন করে এখানে, যাতে তাদের সংসারটা খুব মঙ্গলময় হয়। হ্যাঁ,
আর একটা জিনিস নেই, প্রায় 100 থেকে 150 বছর, আনুমানিক 100 থেকে বোধহয় 150 বছরের এই পুরানো ঐতিহ্যশালী এই মন্দির।
আমরা মোটামুটি এখানে একটা আনুমানিক 1372 সালে প্রতিষ্ঠা হয়, তারও আগে এই মন্দিরটা হয়েছে।
কোন একটি সাধু বাবা প্রথম বোধহয় পুজো, এটা ব্যাপারে যদি
কিন্তু হ্যাঁ, প্রথম এক সাধু বাবা একটা কুঁড়ে ঘরে মাটির মূর্তি করে এই পুজোটা করত। তারপর সেই সাধু বাবা মারা যাওয়ার পর আমরা এখানে পাড়ার ছেলেরা আরও যারা সব বয়স্ক ছিল আগেকার, হ্যাঁ, প্রথম এখানে প্রতিষ্ঠা করে এবং পুজো করতেন।
মানে সাধু বাবাই বা প্রথম মাকে নিয়ে আসেন।
তারপর সেইটা সূত্র ধরেই আমরা এখন এতদূর পর্যন্ত এগিয়ে এসেছি।
আচ্ছা।
হুম,
আর কার্তিক মাসের মায়ের পুজো হয় এবং এই শিলামূর্তি যেটা দেখছি, শিলামূর্তি এই দিনেই মায়ের প্রাণ প্রতিষ্ঠা পেয়েছিল, তাই জন্যই।
হ্যাঁ, এই দিনেই শিলামূর্তি প্রাণ প্রতিষ্ঠা পেয়েছিল। আর এরকম আগে খড় মেড়ের মূর্তিতে পুজো হতো, তারপর এই অঘ্রাণ মাসের দিনে এই শিলামূর্তিটা প্রতিষ্ঠা করা হয় এবং সেই প্রতিষ্ঠা দিনে মধ্যাহ্নকালীন একটা ভোগ হয়, যেটা পোলা ভোগ। সেই পোলা ভোগ আমরা একটা ন্যূনতম দক্ষিণা বাবদ আমরা এটাকে সবার কাছে নিয়ে সেই ভোগটা দেওয়া হয়। সেটার জন্য অনেক লিমিটেড করা হয়, তার জন্য অনেক ভক্ত আসেন, সবাই কিন্তু পান নাই ভোগটা, কিন্তু যাদের ভাগ্যে থাকে তারা পায়। হুম,
আর এই প্রাণ প্রতিষ্ঠায় যে মায়ের শিলামূর্তি, ওটা কত বছর?
শিলামূর্তিটা আনুমানিক তাও 25 বছর হবে।
আচ্ছা।
হ্যাঁ, এইটা শিলা মূর্তিটা 25 বছর মতো হবে, এটা আনুমানিক।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যেটা আমরা শুনলাম, এরপর আমরা যিনি পুজো করছেন পুরোহিত মশাইয়ের সঙ্গেও কথা বলবো। এই যে আপনাদের দেখালাম যে নিমতলা কৃষ্ণ কালী মন্দির, তার যে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই মায়ের শিলামূর্তি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে কিন্তু মা পূজিত হতেন, কোনো এক সাধু বাবা পুজো করতেন এবং এখনো যিনি রয়েছেন জটাধারী পুরোহিত মশাই, দেখতে পাচ্ছেন ইনি মায়ের পুজো করেন।
বলে দাও একটু গৌতম দাস।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই পুজো করছেন এবং ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আপনি কত বছর ধরে পুজো করছেন মায়ের?
আমি মোটামুটি আজকে 15 বছর বেশি।
15 বছর বেশি। হ্যাঁ। এবং মায়ের যে মাহাত্ম্য সেটার ব্যাপারে যে একটুখানি বলেন। এত মানুষ দূর দূরান্ত থেকে মায়ের সঙ্গে আসছেন, মায়ের মনস্কামনা পূর্ণ করছে, কি বলবেন
মায়ের অনেক কিছু অলৌকিক ক্রিয়া আছে।
একটুখানি?
ঠিকভাবে মাকে যদি কেউ মানত করে তার কার্য সিদ্ধ হয়।
আর এখানে কিন্তু মায়ের মন্দিরে বিয়ের অনুষ্ঠানও হয়ে থাকে, এ ব্যাপারেও।
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান হয়, বিয়ে হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
যখন কেউ আসলে, যারা গরিব মানুষ একদম পারে না, খুব কমের মধ্যে আমাদের এখানে হয়, যার জন্যে আসে।
আর এই পুজোটা এই অগ্রহায়ণ মাসে কিভাবে কি হচ্ছে যদি একটুখানি বলেন।
দেখুন, এটা বার্ষিক মায়ের পুজোটা হয় কার্তিক মাসে, মায়ের কালী পুজোর সময়। কিন্তু এই অন্নকূট উপলক্ষে এবং যখন মা আমাদের শিলামূর্তি প্রতিষ্ঠা হয় এই অঘ্রাণ মাসের অমাবস্যায়, সেই হিসাবে মায়ের বিশেষ পূজাটা অঘ্রাণ মাসে হয়ে থাকে আর অন্নকূটটা হয়।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে মায়ের কিন্তু যে শিলামূর্তির মধ্যে কিন্তু প্রচুর মায়ের গহনা দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু প্রায় সোনার। তো সে ব্যাপারে হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সব যার যার মনস্কামনা পূর্ণ হয়েছে সেইভাবে এসছে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ, প্রচুর ভক্ত কিন্তু পুজো দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুজোর থালা রয়েছে এবং পুজো কি হয়ে গেল না আরো বাকি আছে?
না, আরতি বাকি আছে।
আচ্ছা, আরো কি বাকি আছে? আর পুজো কি এই রাতেই না সকালেও হয়েছে?
না, মায়ের নিত্য পূজা হয় সকালে একবার, সন্ধ্যা আরতি।
আচ্ছা, আর আজকের দিনে
আজকের দিন সকালে একবার ভোগ হয়েছে, মায়ের মহাপ্রসাদের ভোগ হয়েছে, আবার এখন রাত্রে হচ্ছে অন্ন।
তো মায়ের প্রায় 25 বছর হয়ে গেছে শিলামূর্তি, আর পুজো হয়ে আসছে প্রায় 150 বছর ধরে। এই মা ডাকলেই মা কিন্তু সাড়া দেন। প্রচুর ভক্তরা এসছেন। আপনি কোথা থেকে আসছেন? কত বছর ধরে?
আমাদের পাশেই বাড়ি।
আচ্ছা, কত বছর ধরে মানে আপনি পুজো দেখে আসছেন?
অনেক বছর হয়ে গেল, তাও 23 বছর।
আচ্ছা, মানে আচ্ছা, তো কি বলবেন মায়ের, মানে মাকে ডাকলেই সাড়া পাওয়া যায়?
হ্যাঁ নিশ্চয়ই, মা তো খুবই জাগ্রত, ভীষণ জাগ্রত।
আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন দূর দূরান্ত থেকে মা মন্দির আসছেন মানুষ ভিড় করছেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু যে কেউ ডাকলেই আসবে।
আপনি কোথা থেকে আসছেন বলুন?
আমি এইখানে সামনেই থাকি।
আচ্ছা, তো মাকে ডাকলেই মা সাড়া দেন এখানে মন্দিরে মায়ের কাছে?
অবশ্যই, আমার তো খুব সাড়া দেয়।
আচ্ছা,
আমি যে আমার মনস্কামনা পূর্ণ করেছি সবই আমার পূর্ণ হয়েছে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আপনাদের সামনে প্রচুর ভক্তের সমাগম এই মুহূর্তে আপনাদের সামনে কুমোর বাজারে যে নিমতলা কৃষ্ণ কালী মন্দির, এই যে নিমতলা নিম গাছ রয়েছে এবং সেই নামকরণ অনুযায়ী নিমতলা এবং কৃষ্ণ ঠাকুরও রয়েছেন এখানে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাই কিন্তু কৃষ্ণ মন্দির, কৃষ্ণ কালী মন্দির দেখতে পাচ্ছেন। আমরা এই মন্দির সম্পর্কে একটুখানি জানতে চাইছি, এখন কি মন্দির কি তৈরি করা হচ্ছে নবনির্মিত?
হ্যাঁ, এটা তৈরি করার জন্য আমরা চেষ্টা চলছে যাতে করে এটা কৃষ্ণ মন্দিরটা সম্পূর্ণ হয়। তাদের সেই জন্য সবাই কাছে আমরা বলছি যে আপনারা সাহায্য করুন এবং এই মন্দিরটা যাতে সম্পূর্ণ হয়, তাতে আপনাদেরও সংসারের মনস্কামনা সম্পূর্ণ হবে, এটাই আমাদের বলার।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু মা কালী মন্দির হয়ে গেছে, এরপর কৃষ্ণ মন্দির নবরূপে সেজে উঠবে এবং আপনাদের সামনে মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বললেন। হ্যাঁ
এখানে একটা যেমন কালী মন্দির, কৃষ্ণ মন্দির, সেরকম একটা শিব মন্দিরও আছে। এই শিব মন্দিরেরও মাহাত্ম্য খুবই বেশি। শিবরাত্রির সময় এখানে প্রায় 200-300 মহিলারা আসেন সব শিবের মাথায় জল ঢালতে এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। ফলে দিন দিন এখানে ভিড় বেড়েই যাচ্ছে। শিবরাত্রির সময়েও পুজো হয় এবং মায়েরা মেয়েরা আসে, শিবের মাথায় জল দিয়ে পুণ্য অর্জন করেন।
বন্ধুরা, চলুন আমরা এই শিব মন্দির আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই শিব মন্দির আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কুমোর বাজার স্থিত নিমতলা কৃষ্ণ কালী মন্দির আপনাদের সামনে তুলে ধরছি। এখানে গণপতি বাবা রয়েছেন, বজরংবলী রয়েছেন এবং আরো বিভিন্ন দেব দেবীরা রয়েছেন এই মন্দিরে। বন্ধুরা, সবচেয়ে বড় আকর্ষণ এই যে খিচুড়ি ভোগ, অন্নভোগ দেখতে পাচ্ছেন, ড্রাম ড্রাম কিন্তু ভর্তি এবং এই ড্রাম থেকে এবারে পরিবেশন করা হবে। দেখতে পাচ্ছেন চারদিকে ব্যস্ততা। আপনাদের রন্ধনশালাটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই সকাল থেকে কিন্তু রান্নার পর্ব শুরু হয়ে গেছে, এরপর অন্নভোগের পর্ব শুরু হবে। আপনাদের সামনে মন্দিরটি আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এখনো পুজো দিতে আসছেন বহু ভক্ত। চারিদিকে কিন্তু এখানে দেখুন তরকারি সাজানো আছে, বিশাল আয়োজন, প্রায় 4 থেকে 5 হাজার ভক্তরা কিন্তু অন্নভোগ করে যান।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভক্তরা রয়েছে। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন এই raniganj এর কুমার বাজারের নিমতলা কৃষ্ণ কালী মন্দিরের ইতিহাস। আপনাদের সামনে এইভাবেই বিভিন্ন মন্দিরের ইতিহাস তুলে ধরবো। আপনারা এইভাবেই ভালোবাসা রেখে যাবেন, সাথে থাকবেন আর অতি অবশ্যই দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন। বলো বাবা শ্রী কালী মাইকে, বলো শ্রী কালী মাইকে, বলো শ্রী কালী মাইকে।